Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের থনটন কাকা। রজনীবাবুদের ল্যান্সডাউন রোডের বাড়িতে সেদিন ছোটখাটো একটা সাহিত্যিক বৈঠক ছিল। তর্ক, আলোচনা ও প্রচুর খাওয়া দাওয়ার মধ্যে সন্ধে বেশ ভালোই কাটল। রজনীবাবু বর্তমানে সাত আটটা বড় কয়লাখানি, বর্ধমান জেলার জমিদারি ও সিংভূম জেলার শালবন ও মৌজার মালিক। এসব বাদে কলকাতায় বাড়ি জমি তো আছেই নানা স্থানে। রজনীবাবু বললেন, বসুন বসুন, বেশি রাত হয়নি এখনো, পৌঁছে দেব এখন গাড়িতে। একটা গল্প বলি। আমার তখন বয়স ন বছর। আমাদের বাড়ি বর্ধমান জেলার বনপা স্টেশন থেকে দু ক্রোশ দূরে একটা ক্ষুদ্র গ্রামে। গ্রামের বাইরে অবধি দিঘি। একবার রোদে পোড়া মাঠে চৈত্র দুপুরে আমি আর গ্রামের দুটি ছেলে বসে আছি। হঠাৎ একটি ছেলে, তার নাম হরু, রামচন্দ্র সাবুইয়ের ছেলে, আজও মনে আছে, আঙুল দিয়ে দেখিয়ে বললে, ও কে? ওই দেখ। কে রে? কই? কোথায়? ওই তো বসে। তারপর সবাই মিলে কাছে গিয়ে দেখলাম তালগাছের তলায় এক সাহেব বসে। তার পরনে অতি জীর্ণ ও মলিন তালি দেওয়া প্যান্টালুন, তেমনি কোট তেমনি জুতো। আমরা কাছে যেতে সাহেব কি একটা বললে, আমরা বুঝতে পারলাম না। যে সময়ের কথা বলছি তখন একজন সাহেবকে এ অবস্থায় অজপল্লীগ্রামে দেখা খুব একটা আশ্চর্যের বিষয়ই ছিল। আমরা সবাই মুখ চাওয়াচাওয়ি করছি। এমন সময় সাহেবটা আবার কি যেন বললে। হরু বললে, ও খেতে চাইছে ভাই। আমারও তাই মনে হলো। আমি হাত দিয়ে দেখিয়ে বললাম, আমার সঙ্গে এসো। সেই সাহেবকে নিয়ে আমাদের বাড়ি এলাম। বাবা অবাক হয়ে এগিয়ে এলেন। তিনি মাইনের স্কুলের সেকেন্ড মাস্টার। আমাদের বাড়িতে দু তিনটে ধানের গোলা ছিল। চল্লিশ বিঘে ধানের জমি ছিল। জিনিসপত্র তখন সস্তা ছিল। সংসার ভালোই চলত। মোটা ভাত কাপড়ের অভাব ছিল না। বাবা সাহেবকে বাইরের ঘরে একটা টোলের উপর বসালেন। চেয়ার ছিল না আমাদের বাড়ি। ইংরেজিতে কি কথা তার সঙ্গে বললেন। তারপর আমাকে বললেন, বাড়ির মধ্যে যা, তোর দিদিকে গিয়ে বলগে এক বাটি মুড়ি আর দুধ পাঠিয়ে দিতে, সাহেব খাবে। আমি কিছু আশ্চর্য হয়েই দিদিকে গিয়ে কথাটা বললাম। আমার মা এ সময় খুব পীড়িত। আমার ছোট ভাই বিনয় তখন সবে মাসখানেক হলো জন্মেছে। মার শরীর সেই থেকেই খারাপ। দিদি কাঁসার বড় জামবাটিতে মুড়ি, দুধ আর তালের গুড় একসঙ্গে মেখে আমার হাতে দিয়ে বললে, কেমন সাহেব রে? ভালো সাহেব, চল আড়ালে গিয়ে দেখে আসি দাঁড়িয়ে। আমার দিদির নাম ছিল বিনা। আমার সে দিদি মারা গিয়েছে বহুদিন। বাবার মুখে সব শুনলাম, সাহেব আসছে বরাকর থেকে, গরিব, ওর কেউ কোথাও নেই। বাবার কাছে আশ্রয় চেয়েছে। বাবা বলছেন, থাকো, তবে আমাদের বাড়িতে বা ঘরে যা জুটে তাই খেতে হবে কিন্তু। সাহেব তাতেই রাজি হয়েছে। সেই থেকে সাহেব আমাদের বাড়ি রয়ে গেল। গায়ের লোক দলে দলে আসতে লাগলো সাহেবকে দেখতে। আমরা আঙুল দিয়ে দেখিয়ে বলতাম, ওই তো সাহেব বসে আছে। বাইরের ঘরে সাহেব থাকত। কৃষাণের জন্য একটা ছোট্ট তক্তপোষ পাতা ছিল সেখানে অনেকদিন। সেখানে পুরনো তোষক ও থলের চট, একখানা পুরনো চাদর ও একটা বালিশ, একটা ছোট্ট মশারি দিয়ে সাহেবকে শোবার ব্যবস্থা করে দিলেন বাবা। একখানা লোহার কলাই করা শানকি আর একটা কলাই করা কেলাস এই আমরা দিয়েছিলাম ওকে, তাতে সে ভাত খেত। সাহেবের নাম ছিল থনটন। আমার মুখে ভালো উচ্চারণ হতো না, আমি বলতাম থনটন কাকা, কেউ বলতো ঠনঠন সাহেব। আমাদের যা রান্না হতো থনটন কাকাকে তাই দেওয়া হতো। দিদি এসে মুখে কাপড় দিয়ে হাসতে হাসতে বললে, থনটন কাকা খেতে জানে না। ওর কথা শুনে আমি গেলাম দেখতে। সে এক কাণ্ডই করেছে সাহেব, ডাল খায়নি। বললে, ও it is so hot. কথাটা আমি স্পষ্ট বুঝলাম। ফার্স্ট বুক পড়ি, মানে করলাম ইহা হয় এত গরম, কিন্তু গরম তাই কি? পরে বাবা বলেছিলেন, ওর মানে খুব ঝাল। ঝাল হয়ই আমাদের বাড়িতে। বাবা বলেছিলেন সাহেবের তরকারিতে ঝাল কম দিতে। আমি আর দিদি ওকে খেতে শেখালাম, কিসের পর কি খেতে হয়, কোন জিনিসটা কিভাবে মাখতে হয়। থনটন কাকা আমাদের, বিশেষত দিদিকে বড় ভালোবাসতে শুরু করলে।
ক্রমে একটু আধটু বাংলাও শিখে ফেললে আমাদের কাছে। দিদিকে বলতো বা অদ্ভুত বাঁকা সুরে, বিনা ডাল যাও, ভাত যাও না, ডাল যাও। দিদি হাসতে হাসতে বলতো, ভাত দেব না কাকা? নো, ভাত দাও ন, ডাল যাও। বেগুন ভাজা দেব? এই যে, এই এই দেব? নো। থনটন কাকা বুড়ো লোক। পরে আমরা আবিষ্কার করলাম সাহেব লোকের বয়স প্রথমটা আমরা বুঝতে পারিনি। আমাদের সে বিভিন্ন খেলা শেখাতো বাদলার দিনে বসে। আমাকে ইংরেজি পড়াতো বটে, তবে তার বাঁকা বাঁকা জড়ানো উচ্চারণ আমি প্রথমটা বুঝতেই পারতাম না। একদিন বাবাকে বললাম, বাবা সাহেব কাকা ইংরেজি জানেন না। সে কি কীরকম বলে, হাসি পায়। ও যা বলে ওই ঠিক উচ্চারণ, আমাদের মুখে হয় না। ও ঠিক বলে, ও যা বলে তাই শিখবি। থনটন কাকা আমাদের গায়ে পুরনো হয়ে গেল। রামায়ণ গানের আসরে, কবির আসরে সাহেব গিয়ে বসত সকলের সামনে। করুণ গান শুনে হয়তো খুব হাততালি দিলে হাসি মুখে, এরকম বুঝত। সন্ধ্যের সময় ডাকত, বিনা। দিদি এসে বলতো, কি থনটন কাকা? খাটে যাও, এখনো রান্না হয়নি, মুড়ি দেব? নিয়ে এসো, চাল নাও। না, তেল দেব না, গুড় দেব? গুড় যাও। এইভাবে বছর দুই কাটল আমাদের বাড়িতে। তখন সে বেশ বাংলা শিখেছে, এমনকি নিজের নাম বাংলায় লিখত, জেমস থর্নটন। আমি বললাম, ও কাকা ভুল হয়েছে, থরন্টন কি, থর্নটন হবে। এই দেখো, একে বলে রেফ, এই বসাও, এবার হলো Thornton. No no, rough and all that, এই দেখো। বেশ দেখি। সাহেব লিখল, হ্যাঁ থরন্টন। আমার দিকে চেয়ে বললে, ঠিক না, ঠিক না, এই দেখো। ও হ্যাং হোক, আমি লিখব, তোমার র্যাফ আমি লিখব না। লিখো না, লোকে বলবে থরন্টন। লাচ দাম বলছে যাও। দিলাম। সেবার জ্যৈষ্ঠ মাসের গরমে তাড়াতাড়ি সব আম পেকে গেল। আমি বললাম, থনটন কাকা আম পেড়ে নিয়ে আসি চলো, পুকুর ধারের বাগান থেকে। আমি সব পাকা আম খাবো। খেও, লগা নিয়ে চলো, আম পাড়তে হবে। কিন্তু আম পাড়তে যাবার আগে পিয়ন এসে একখানা চিঠি আমার হাতে দিয়ে বললে, পড়তে পারো? এ বোধহয় সাহেবের চিঠি। থনটন কাকাকে চিঠিখানা দিলাম। চিঠিখানা পেয়ে হঠাৎ ওর মুখ কেমন হয়ে গেল। সেখানেই খুলে পড়ল। পড়ে কী সব বলতে লাগলো ইংরেজিতে। আর নড়ে না, উঠেও না। কখনো আপন মনে হাসে কি বিড়বিড় করে বলে। রাতে বাবার কাছে শুনলাম থনটন কাকা অনেক টাকা পাবে বিলেতে। ওর এক খুড়িনা পিসি ছিল, সে মারা গিয়েছে, ও তার সম্পত্তি পেয়েছে। বিলেতের উকিলেরা চিঠি লিখেছে। মাসখানেকের মধ্যে থনটন কাকা দেশে চলে গেল। তারপর যে কথাটা বলবার জন্য গল্পটার অবতারণা, সেটা এখন বলি। যাবার কিছুদিন আগে থনটন কাকা বাবাকে বললে, আমার তুমি অনেক উপকার করেছ, তোমার একটা উপকার আমি যাবার সময় করব। আমার সঙ্গে এক জায়গায় চলো, রেলে যেতে হবে। বাবা গেলেন। বরাকর নদীর কাছাকাছি কোনো একটা পাহাড়ের তলাকার শালবন আর লাল কাকুরে মাটির ডাঙা দেখিয়ে সাহেব বলেছিল বাবাকে, সমস্ত বাংলাদেশের কয়লার ক্ষেতের মধ্যে প্রথম শ্রেণীর কয়লা আছে এই জমির তলায়। আমি মাইনিং ইঞ্জিনিয়ার, আমি নিজে পরীক্ষা করে দেখেছি। কেন আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম, কেন এমন অবস্থায় পড়েছিলাম, সে কথা তোমাকে জানাবো সময় মতো। এখন আমার পরামর্শ, এই জমি বন্দোবস্ত নাও কিংবা কেন কেউ জানে না এর তলায় কি অমূল্য সম্পদ লুকোনো। আমার কথা অবিশ্বাস করো না। একদিন ভেবেছিলাম নিজেই আমি এই জমি কিনে নেব বা বন্দোবস্ত নেব, কিন্তু অবস্থার ফেরে তা আমার ঘটল না। তার জন্য দুঃখিত নই। তুমি আমাকে নিজের ঘরে নিজের সহোদর ভাইয়ের মতো স্থান দিয়েছিলে, তার খানিকটা প্রতিদান দিতে পেরে আমি খুশি হয়েছি। আমার কথা শোনো, বড়লোক হয়ে যাবে। বিনার বিয়েতে দিলাম এই জমি। কাউকে এসব কথা বলবে না, খোনা খড়েও না, তাহলে সব যাবে। বাবা বাড়ি এসে মার গহনা বিক্রি করে টাকা নিয়ে আবার চলে গেলেন বরাকরে। সন্ধান নিয়ে জানলেন নিকটবর্তী পালন্টি মৌজার ডিহি পাঁচপুর কাছারির জমিদার গঙ্গারাম মাহাতোর দুয়ানি অংশের জমি ওটা। কলকাতার গৌরমোহন পালদিগর বর্তমান মালিক। গেলেন কলকাতায় জমিদারের বাড়ি। গৌরমোহন পালদিগরের নায়েবকে কুড়ি টাকা দিলেন। নায়েব নকশা ও কাগজপত্র দেখে বললে, এ জমি বহুকাল থেকে পতিত, এ আপনি কি করবেন? নায়েবের সুরের মধ্যে যেন সন্দেহের রেশ রয়েছে। বাবার বুক কেঁপে উঠল। মনের অগোচর পাপ নেই। বাবা বললেন, চাষবাস করব। ঘুঘু নায়েব হেসে বললে, সে কি মশাই, পাথুরে ডাঙায় কি চাষ হবে?
চাষের জমি হলে এতকাল ও জমি পতিত থাকে? তাছাড়া ওর ত্রিসীমায় জল নেই, কিসের চাষ করবেন? আরে গরু মহিষ পুষব, চাষ করব, বাসও করব, সব রকমই। নায়েব চোখ মিটকে মেরে বললে, আমায় কি দেবেন? কেন গরিবের উপর জুলুম করবেন? আপনাকে খুশি করব। কত? একশো টাকা? না, ওতে হবে না। দেড়শো? না। কত বলুন? দশ হাজার টাকা, পাঁচ বছর পরে, নগদ দিতে হবে না, লেখাপড়া করুন। এরা কলকাতার বড় লোক, এরা কি জানে মশাই? আমি আন্দাজে বুঝেছি। তবে আপনাকে নগদ দিতে হবে না, একটি কর্জনামার খত রেজিস্ট্রি করা থাকবে, বুঝলেন? যে না আপনি দশ হাজার টাকা ধার নিলেন আমার কাছ থেকে। সে হবে না, রেজিস্টার টাকার লেনদেন নিজের হাতে করব। দশ হাজার টাকা কে দেবে? তার ব্যবস্থা হবে, সব রোগের ওষুধ আছে। জমি রেজিস্টার হয়ে গেল। তবে আমরা জমিদারকেও ফাঁকি দেইনি। এখন সে জমির আয় বার্ষিক নিট দেড় লক্ষ টাকা। জমিদারের নাবালক ছেলেকে আমরা দু হাজার টাকা ফি বছর দেই। আমাদের যা কিছু দেখছেন সব সেই পালনটি কয়লার খনি থেকে। এখন আমাদের দশটা কোলিয়ারি, কোনোটাই কিন্তু পালনটির মতো নয়। থনটন কাকার ছবি দেখবেন? চলুন পাশের ঘরে। না, আসল ছবি বা ফটো নয়, আর্টিস্টকে দিকে আঁকিয়েছি। আমি চেহারার বর্ণনা দিয়েছিলাম, অবশ্যই যতটা মনে ছিল। রজনীবাবু গল্প শেষ করলেন, বললেন, চা খান আরেকবার? আমি বললাম, সাহেবের আর কোনো খবর পাননি? কিছুই না। আমার মনে হয় বিলেতে যাওয়ার পথেই মারা গিয়েছিল, নইলে অন্তত বিনা দিদির খবর সে নিশ্চয়ই নিত। চলুন থনটন কাকার অয়েল পেন্টিং দেখাই। থনটন কাকা ভাঙা লোহার শানকিতে ভাত খাচ্ছেন, এই ছবিটাই আঁকিয়েছি। আসুন এই ঘরে।